Happy birthday to you.
এই যে আমরিনেরটা লাগানো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। tiny world ফ্যামিলির সবাইকে নতুন আর একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। তো সকালে ঘুম থেকেই দেখলাম যে আমার একটা পার্সেল আসছে, হাজব্যান্ড সেটা রিসিভ করেছেন। এটা আমি কিচেনের জন্যে অর্ডার করেছিলাম। ইদানিং এই সেলফটা অনেক বেশি ভাইরাল, ছোটো কিচেনের জন্য এটা খুবই উপকারী। তো এটা কিভাবে কি করি সেটা হচ্ছে পরে দেখাবো। তো হাজব্যান্ড হচ্ছে এটা ফিট করছেন, তো আমি বললাম যে এই ফাঁকে আমার রুমটা ক্লিন করে নিই। তো বেড কাভারটা চেঞ্জ করে নতুন একটা লাগালাম। আর আজকে হচ্ছে বেশিরভাগ জিনিস নতুন দিয়ে আমার রুমটা সাজাবো। প্রায় এক মাস আগে আমার কমলের জন্য নতুন খাবার কিনেছিলাম, তো আমার ভুলের কারণে আসলে কিছু টাকা নষ্ট হলো। এই যে কমলটা ঢুকানোর জন্য যে স্প্রিং লাগে, তো এটা হচ্ছে এই নিচ দিয়ে দেওয়া, আমি এটা খেয়াল করিনি, মানে আমি পুরাটা খুলিনি। তো আমি ভেবেছিলাম হয়তো এটার মধ্যে স্প্রিং দেওয়া নেই, আমাকে লাগাতে হবে। তো এটা আমি হচ্ছে স্প্রিং লাগানোর জন্যে পলাশ পায়ের দোকানে দিয়েছিলাম, উনি নতুন টেইলার খুলেছেন। তো এক মাস পরে হচ্ছে এটা দিয়েছেন। তো একটু বিরক্ত হয়েছি, আমার কম্বলটা একটু পুরাতন হয়ে যাচ্ছিলো, মানে খাবার চালা বাচ্চাদের ঘরে জিনিসপত্র মানে একটু দাগ লাগে বা এটা সেটা লাগে। এখন হচ্ছে আমার কমলের মধ্যে লাগাই আর আমরিনেরটাও লাগাবো। একসাথে কাভারগুলা লাগিয়ে ভিডিও করব বলে আসলে আমরিনেরটাও লাগানো হয়নি, ওয়েট করছিলাম এতদিন ধরে। ইদানিং ঘুম থেকে ওঠার পরে মনটা এত ভালো থাকে বলো তো কেন? কারণ সকাল নয়টা হলেই নোটিফিকেশন আসে যে সেখান থেকে আমার পার্সেল আসবে। আমি অনেক জিনিস অর্ডার করেছি ডেকোরেশনের জন্যে, বিশেষ করে কিচেনের জন্যে। তো সেগুলা হচ্ছে প্রায় এই এই একশোটার মতো জিনিস হবে। তো একসাথে তো আসে না সবগুলা, দেখা যায় যে প্রত্যেক দিন মানে এক সপ্তাহে আমার এই পার্সেলগুলা এসে শেষ হয়েছে। তো প্রত্যেক দিন দেখা যায় যে দশটা পনেরোটা করে, মানে এক ব্যাগের ভিতরে দশটা পনেরোটা জিনিস থাকে। তো প্রত্যেক দিন খুশি খুশি মনে ঘুম থেকে উঠি, আমি ঘুমে থাকতে থাকতেই হচ্ছে পার্সেলটা চলে আসে। তো যখন এসে ফিকা দেয় তখন এত ভালো লাগে, মানে বলে বোঝানোর মতো না। পার্সেল রিসিভ করার পরে নাস্তা করি, তারপরে হচ্ছে সব কিছু ওপেন করে দেখি আর তোমাদের সাথে শেয়ার করি। এই এক সপ্তাহ হচ্ছে কন্টিনিউ ভিডিও রেকর্ড করেছি, যেহেতু সেখান থেকে পার্সেল আসছে তো পার্সেলও তোমাদের সাথে শেয়ার করলাম, সাথে ঘরের কিছু টুকটাক কাজকর্ম। আমার এই খাবারগুলা কীরকম হয়েছে অবশ্যই জানিও। আর আমার বেডটাও গুছানো হয়ে গেছে। আমরিনের খাবারের মধ্যে অনেক সুন্দর একটা পিকচার দেওয়া, তারপরে প্রিন্সেস লেখা, অনেক সুন্দর লাগছিল। আর আমি হচ্ছে হোয়াইট কালার দিয়েছি।
তো এখন হচ্ছে চিন্তা করছি এটার মধ্যে অনেক বেশি ময়লা লাগবে, কিন্তু এটা দেখার পরে আমার এত ভালো লেগেছে এই কাবারটা। আর সেই নিয়ে জিনিসপত্র দেখা যায় তারা এত সুন্দর করে পিকচার দেয়, দেখে মনে হয় যে না জানি এটা কত সুন্দর হবে। তো খারাপ না, ভালোই, তবে একটু কেয়ারফুলি রাখতে হবে যাতে বাচ্চারা বেশি দাগ টাগ লাগাতে না পারে, অথবা কয়েকদিন পর পর ধুয়ে দিতে হবে, তা নাহলে আবার সাদা জিনিস দেখা যায় যে একটু ময়লা হলে দেখতে কীরকম লাগে। তো এখন আসলাম কিচেনে, আর ইদানিং হচ্ছে কিচেন ডেকোরেশন, কিচেনের ভিডিও বেশি দিচ্ছি। আসলে মেয়েদের লাইফের প্রায় অর্ধেক সময় এই কিচেনেই কাটে, তো দেখা যায় যে কিচেনটাই আমরা একটু মন মতো করে সাজাতে বা গোছাতে পছন্দ করি। আর আমার একটা বদ অভ্যাস হলো সব সময় আমার কিচেন পরিষ্কার থাকতেই হবে। রান্না করার পরে যদি লেটও হয়ে যায় তারপরেও আমি হচ্ছে ঘুমানোর আগে কিচেন পরিষ্কার করে তারপরে ঘুমাই। জানি না এটা আমার বদ অভ্যাস হয়ে গেছে বা গুড অভ্যাসও বলতে পারো। রান্না করতে গিয়ে আসলে অনেক বেশি অপরিষ্কার হয়, তো পরিষ্কার করলে দেখা যায় যে একটু ভালো লাগে। আর ঘুমানোর আগে অবশ্যই কিচেন পরিষ্কার করা কিন্তু ভালো, এটা হাদিসও আছে যে যদি ময়লা থালা বাসন জমা করে রাখো তাহলে ঘরের মধ্যে থেকে বরকত কমে যায়, তারপরে ময়লা থালা বাসন থেকে অনেক জীবাণুও চারিদিকে ছড়ায়, তো দেখা যায় যে অসুখ বিসুখটা একটু বেশি হয়। তো সবসময় পরিষ্কার করে রাখলে দেখা যায় যে নিজের কাছে ভালো লাগে, তারপরে ঘরটাও সুন্দর থাকে। তো আমার আরও একটা পার্সেল আসছে, এটা হচ্ছে একটা জগ অর্ডার করেছিলাম, জগটা অনেক সুন্দর। এটা আমি এখন ইউজ করব না, ডেকোরেশনের জন্যেই কিনেছি। তো কয়েক মাস হচ্ছে ডেকোরেশনের মধ্যে সাজানো থাকবে, তারপরে হচ্ছে যখন আরও একটা অর্ডার করব তখন এটা ইউজ করব। জগটা কিন্তু অনেক সুন্দর। এই জগের সাথে কয়েকটা গ্লাসও অর্ডার করেছি, তো সেগুলা আজ আর আসেনি, এই দুই একদিনের মধ্যেই চলে আসবে। এই ভাইরাল সেলফটা আমি এই কোনায় রেখেছি, আমার এই ওভেনের উপরে জায়গা তো খালি থাকে, তো ভাবলাম যে যদি এরকম একটা সেলফ এখানে রাখা যায় তাহলে উপরে আরও অনেক কিছু রাখতে পারবো। তো আইডিয়া কিন্তু খারাপ না, সেলফটার কারণে অনেক সুন্দরও লাগছে, তারপর উপরে অনেক জিনিসও রাখতে পেরেছি। কিচেনটা একটু ছোট থাকলে দেখা যায় যে এরকম বুদ্ধি কাটিয়ে জিনিসপত্র রাখলে জায়গা সেভ হয়, দেখতেও সুন্দর লাগে। শুধু ছোট কিচেন না, বড় কিচেনেও যদি এটা রাখেন দেখতে সুন্দর লাগবে। আর দেখা যায় যে বড় কিচেনেও যদি মালপত্র গুছানো না থাকে, চারিদিকে ছড়ানো ছিটানো থাকে, তখন বড় কিচেনও দেখতে কীরকম লাগে, মালামাল জায়গা হয় না। এই সেলফগুলো আসলে ছোট বড় সব কিছু নিয়েই সুন্দর লাগে, একটা স্মার্ট লুক দেয়। কিচেনটা ডেকোরেশন করার পরে এখন হচ্ছে রাতের জন্য রান্না বান্না করব। তো একটা ডেজার্ট বানাচ্ছি হাজব্যান্ডের জন্যে। তো ইদানিং যে ভিডিওগুলো দিচ্ছি প্রত্যেকটার মধ্যে হচ্ছে ডেজার্টের ভিডিও থাকে, তো অনেকেই ভাবতে পারো যে প্রত্যেক দিন মনে হয় আমি ডেজার্ট বানাই, আসলে না।
এ দেখা যায় যে মাসে দুইটা বা তিনটা ভিডিও রেকর্ড করি, তো যখন একসাথে দেই তখন মনে হয় যে প্রত্যেক দিন মনে হয় আমি ডেজার্ট বানাই, এরকম না। আজ হচ্ছে আম দিয়ে ডেজার্ট বানাবো। এখানে হুইপিং ক্রিম আমি এই এক চামচ চিনি দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি বিস্কুট দুধের মধ্যে ভিজিয়ে এই বক্সের মধ্যে দিব নিচে লেয়ার, তার উপরে দিব আম, তার উপরে দিব হচ্ছে হুইপিং ক্রিম। তো সিম্পলভাবে করলেই দেখা যায় যে ডেজার্ট খেতে ভালো লাগে। তো ডেজার্ট বানাতে বানাতে একটা হাসির কথা শেয়ার করি। আমি কিন্তু বিয়ের আগে অনেক শুকনা ছিলাম, আর বিদেশ আসার পরে আসলে এই ডেজার্ট, তারপরে এই চকলেট ক্রোয়াসন, চকলেট এগুলা খাওয়ার পরে আসলে আমি মোটা হয়ে যাচ্ছি বা মোটা হয়ে গেছি। আর অনেকেই হয়তো ভাবতে পারো, মানে অনেকের ধারণা যে ভাত বেশি খেলে মানুষ মোটা হয়ে যায়। তো আমি আসলে এত ভাত খাই না, আগে যেরকম খেতাম এখনও এরকমই খাই। আসলে মোটা হয়েছি এইসব ডেজার্ট আর চকলেট খাওয়ার কারণে। তো ডেজার্টটা আসলে আমার অনেক পছন্দের, আর আমার হাজব্যান্ডেরও, উনিও বলে যে পেট মোটা হয়ে যাচ্ছে, মোটা হয়ে যাচ্ছি, খাবার কমাতে হবে, কিন্তু ডেজার্ট আসলে আমরা ছাড়তে পারছি না। আমি যখনই এই ডায়েটের প্ল্যান করি যে মোটা হয়ে যাচ্ছে, একটু শুকনা হতে হবে, তখন আমি চকলেট আর ডেজার্ট খাওয়া কমিয়ে দিলেই আমি শুকনা হয়ে যাই। আমাদের এখানে এই চকলেট ক্রোয়াসন পাওয়া যায়, এগুলো আসলে খেলে শরীরের অনেক বেশি ওজন বাড়িয়ে দেয়। ছাড়তেও পারি না এগুলা, আবার না খেয়েও থাকতে পারি না, কি যে একটা অবস্থা। তো ভাবি যে দুই দিনের দুনিয়ায় কয়দিনই বা বাঁচবো, তো যা ইচ্ছা করে তা খেয়েই মরে যাই। দুইটা বাচ্চার মা হয়ে গেছে, এখন আর চিকনি চামেলি হয়ে বা কি করব। এখন যদি হাতির মতো মোটা হয়ে যায় তারপরে হাজবেন্ড তো ফেলে দেবেন না, আমার সাথেই সংসার করতে হবে। তো শুকনা হয়ে আর লাভ নাই, যা ইচ্ছা তাই খাবো। তো সব থেকে হাসির জিনিস, মানে কথা বলতে বলতে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো একটা কথা শেয়ার করি, কেউ আবার শুনে হেসো না। বিয়ের আগে অনেক বেশি ডায়েট করতাম, যে এটাই ছিল মাথার মধ্যে যে মোটা হয়ে গেলে বিদেশি ছেলেরা পছন্দ করবে না। আর এটা কার কার মাথার মধ্যে ছিল অবশ্যই কিন্তু জানিও। আবার একটা ধারণা ছিল যে মোটা মেয়েদের বিদেশি ছেলেরা পছন্দ করে না। তো আমার হচ্ছে বিয়ের আগে থেকেই আমার এই মানুষের থাকে না শখ যে আমার হাজব্যান্ড এইরকম হবে বা আমি এইরকম ফ্যামিলি চাই। আমার একটাই শখ ছিল যে আমার হাজব্যান্ড বিদেশি হতে হবে, বাংলাদেশি ছেলে হলে হবে না। আমার এটার কারণটা হচ্ছে আমি অনেক ঘোরাঘুরি করতে পছন্দ করি। তো বাংলাদেশি আসলে এই ছেলেরা ওয়াইফকে নিয়ে তেমন একটা ঘোরাঘুরি করে না, মনে করেন যে এটা শরমের বিষয়, বউকে নিয়ে ঘুরতে গেলে বা কোথাও খেতে গেলে সেটা শরম, অথবা ফ্যামিলির অনেক কথা শুনতে হয়, অনেকের মানে কি বলবো এইসব বিষয়ে না যাই। আর বিদেশ আসলে দেখা যায় যে ইচ্ছা মতো হাজব্যান্ডকে নিয়ে ঘোরাঘুরি করো বা স্বাধীন লাইফস্টাইল, শপিং টপিং যা ইচ্ছা তাই করো, কোনো দরাবাঁধা নিয়ম নেই, কোনো শাসন নেই। আর আমার বিয়ের আগে অনেক বড় একটা কষ্ট ছিল মনের মধ্যে, আলহামদুলিল্লাহ এটা এখন হাজব্যান্ড দূর করেছেন। তো কষ্টটা হচ্ছে আমি কোথাও ঘুরতে যেতে পারতাম না আমার ভাইয়ের জন্য বা ফ্যামিলির জন্য বলতে পারো। এই আছে না, এই স্কুল থেকে পিকনিকে যান, আমি কোনো দিন ওই যে স্কুল কলেজ পরে আসলাম কোনো দিনও পিকনিকে যাইনি। আমাকে পিকনিকে ওনারা যেতে দিতেন না, আমার এত কষ্ট, আমি এক সপ্তাহ স্কুলে যেতাম না। এই সবাই দেখা যেত যে স্কুল থেকে পিকনিকে যাচ্ছেন, কিন্তু আমাকে যেতে দিতেন না। আমার অনেক কষ্ট দিত এই বিষয়টা, আমি কান্না করতাম আর আম্মাকে বলতাম যে সবাই যায়, আমি গেলে কি এমন হতো। তো আমার ভাই হচ্ছেন, জানি আমার ভাবি ভিডিওটা দেখেন বা ভাইয়া তেমন দেখেন না, তো ভাইয়ের একটা ধারণা ছিল যে এই কি বলে পিকনিকে গেলে আমার বোনের দিকে কেউ তাকাবে বা যদি কেউ পিকচার পিকচার তুলে, ছোটো বোনদের নিয়ে বড় ভাইদের যেমন হাজারটা টেনশন থাকে সেই রকমই আর কি। তবে ওনাদের এই শাসনটা আমার অনেক বেশি বিরক্ত লাগতো আর আমি কান্না করতাম। তখন আমার আম্মা আমাকে টাকা দিতেন। আমার মনে আছে আমি ক্লাস নাইনে যখন পড়ি তখন আমার খুব ইচ্ছা ছিল পিকনিকে যাওয়ার, একটা অনেক সুন্দর জায়গায় সবাই মানে স্যাররা স্কুলে সবাইকে নিয়ে গিয়েছিলেন, আমারও খুব ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আমাকে দেননি। তো আমি সারা দিন হচ্ছে না খেয়ে শুধু কান্না করেছিলাম কেন আমাকে যেতে দেননি ওনারা। তখন আমার মনে আছে আমার আম্মা আমাকে তিন হাজার টাকা দিয়ে বলেছিলেন যে এই টাকা নিয়ে কালকে তোকে শপিংয়ে যাব, যা ইচ্ছা কিনবে, তারপরে আরও তোকে টাকা দিব, আর আম্মা তোর জন্য দোয়া করব যে আল্লাহ যেন তোকে একটা ভালো হাজব্যান্ড দেন, এই তোর হাজব্যান্ড দেখবে তোকে নিয়ে অনেক বেশি ঘোরাঘুরি করবে। তখন আমার যেন তেলে বেগুনে আরও জ্বলে উঠতাম আর বলতাম যে তোমরা আমাকে ঘুরতে দিচ্ছ না, আর পড়ার বাড়ি পড়ার ছেলে আমাকে নিয়ে ঘুরবে। তো স্কুল লাইফ থেকেই আসলে আমার মাথার মধ্যে এটা ঢুকেছে যে বাংলাদেশের সব ছেলেরা হচ্ছে আমার ভাইদের মতো, এই বউ বা ঘরের বোনদের বাইরে ঘোরাঘুরি নিষেধ, তো বিদেশি ছেলের সাথে বিয়ে হলে আমি আমার মন মতো ঘোরাঘুরি করতে পারবো। <laughs> তখন এটার জন্যই আসলে আমি ঠিক করেছি যে বিদেশি ছেলে হতেই হবে, বাংলাদেশি ছেলে হলে হবে না।
তো আলহামদুলিল্লাহ আমার কথা, তারপরে আমার মায়ের দোয়া আল্লাহ শুনেছেন, ভালো একটা স্বামী পেয়েছি। উনি প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি পান, প্রত্যেক দিন হচ্ছে আমাদেরকে নিয়ে ঘুরতে বের হন। এই দিনটাতে আমার যা ইচ্ছা আমি তাই করি ছোটো বাচ্চাদের মতো, আর উনি হচ্ছেন আমার সব আবদার পূরণ করেন। সব থেকে বড় কথা হলো আমার কাছে মনে হচ্ছে যে আমি জেলখানা থেকে অথবা খাঁচার ভিতর থেকে বের হয়ে এখন মুক্ত আকাশে শ্বাস নিতে পারছি। আমি আমার মন মতো আমার লাইফটাকে এনজয় করতে পারছি। আমার হাজব্যান্ড আমাকে অনেক স্বাধীনতা দিয়েছেন আর উনি আমাকে বিশ্বাস করেন, সেই কারণেই তো আমাকে স্বাধীনতাটা দিয়েছেন। তো মরার আগ পর্যন্ত যেন ওনার এই বিশ্বাসটা আমি রাখতে পারি এই দোয়াই করি, আল্লাহ যেন আমাকে যেভাবে রেখেছেন এভাবেই সারাটা জীবন রাখেন।
আমার সোনার সংসারটা যেন আরও সোনায় সোহাগা হয়ে ওঠে। অনেক কিছু শেয়ার করলাম, কেউ আবার এটা অন্য মাইন্ডে নিও না, ভালো লাগে এইসব স্মৃতি তোমাদের সাথে শেয়ার করতে। তো আমার ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।